বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো বীরেন্দ্র শেহওয়াগের পুত্রকে নিয়ে, বাপকা বেটা। বাবা বীরেন্দ্র শেহওয়াগকে আজও ক্রিকেট দুনিয়ায় মনে রেখেছেন তার আগ্রাসী ব্যাটিংয়ের জন্য। এবার এসে গেল তার উত্তরসূরিও। বাবার মতো মারকুটে ব্যাটিংয়ে সেই ধারা রেখেছে ছেলে আর্যবীর। আর তার 17 বছর বয়সী পুত্রকে অভিনন্দন বার্তা পাঠালেন শেহওয়াগ। আর সেখানে রইল পরিচিত মজার কিছু ঝলক। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, বীরেন্দ্র শেহওয়াগের পুত্র খুব অল্প বয়সেই রেকর্ড করতে চলেছে টেস্টে, যেখানে শেহওয়াগের সর্বোচ্চ রান 319। এক সাক্ষাৎকারে শেহওয়াগ বলেছিলেন, তার সন্তানদের বলছি, স্কুল ক্রিকেটেও যদি আমার করা 319 রান টপকাতে পারেন তাহলে ফেরারি উপহার দেব। কিন্তু সেই কথা মনে রেখেছেন শেহওয়াগও। আর্যবীর অনবদ্য 19 কোচ বিহার ট্রফির ম্যাচে মেঘালয়ের বিরুদ্ধে 297 রান করে আউট হওয়ার পর সে কথা আবার মনে করিয়ে দিয়েছেন শেহওয়াগ। ছেলের সাফল্যে উচ্ছ্বসিত বাবা সমাজ মাধ্যমে লিখেছেন, আর্যবীর শেহওয়াগ, তুমি ভালো খেলেছ, 23 রানের জন্য ফেরারিটা হাতছাড়া করলে, তবে খুব ভালো খেলেছ, ভিতরের আগুনটা ধরে রাখো, আরও অনেক শতরান, দ্বিশতরান ও ত্রিশতরান করো, এইভাবেই খেলে যাও। আর্যবীর আর 23 রান করতে পারলেই তার রান হতো 320। টেস্টের টিকিটে বাবার সর্বোচ্চ রান টপকে যেত 17 বছরের ব্যাটার, তাহলেও বাবার কাছ থেকে উপহার হিসেবে পেয়ে যেতেন ফেরারি গাড়ি। কিন্তু 309 বলে 297 রান করে আউট হয়ে যাওয়ার পর আর্যবীরের ফেরারি আর পাওয়া যাচ্ছে না। মেঘালয়ের বিরুদ্ধে আগ্রাসী ইনিংসে আর্যবীরের ব্যাট থেকে এসেছে 51টি চার এবং 3টি ছক্কা। ত্রিশত রানের সামনে দাঁড়িয়ে ধরে রাখার খেলার চেষ্টা করেনি শেহওয়াগ পুত্র। ফেরারি উপহারের কথা অজানা ছিল না তার, কিন্তু সেই প্রলোভনে পা দেয়নি। একরকম ব্যাটিং করেছেন, যা দেখে খুশি শেহওয়াগ। তো এইভাবেই খেলে যাক, আগামী দিনে জন্য অনেক শুভেচ্ছা রইল। তো এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।